بسم الله الرحمن الرحيم। إليه مرجعكم جميعا। আসলে ছিল এখানে জামিআ না জামিআন, কিন্তু আমরা জামিআ কেন পড়লাম? আমরা জানি ওয়াকফ করার সময় যদি কি থাকে, দুই জবরের পরে খালি আলিফ থাকে, পড়ার সময় একটা জবরকে বাদ দিতে হয় আর একটা জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, বুঝছো? ইলাইহি মারজিউকুম জামিআ ওয়া'দাল্লাহি হাক্কা। আবার ওয়া'দাল্লাহি হাক্কা, ওয়া'দাল্লাহি হাক্কা, ওয়া'দাল্লাহি হাক্কা কেন পড়লাম? ওই একই নিয়ম। ইন্নাহু, ইন কেন গুন্না করলাম? হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। যেমন ইন্নাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু লিয়াজজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি বিল কিসত। যেখানে ত থাকবে সেখানে ওয়াকফ করবে। والذين كفروا لهم شراب شراب মিন বুম কি গুন্না? ইদগামে বা গুন্না। নুন সাকিন বা তানবিনের বামে ইদগামে বা গুন্নার হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্না করে মিলায় পড়িতে হয়। ইদগামে বা গুন্না অর্থ গুন্না করে মিলায় পড়া, গুন্নাও করতে হবে আবার মিলও করতে হবে। লাহুম শারাবুম মিন হামিমিন ওয়া আযাবুন আলীমুম। আলীমুম কি গুন্না হবে?
ইকলাব গুন্না। কি গুন্না? ইকলাব গুন্না। কেন? এখানে তানবিনের পরে বা আসছে। ইকলাব শব্দের অর্থ কি? গুন্না করে পরিবর্তন করিয়া পড়া। তা পরিবর্তনটা কি হলো এখানে? তানবিনের পরে যখন বা আসছে, উপরে একটা ছোট্ট মিম হয়েছে, ছোট্ট একটা মিম হয়েছে, কিন্তু মিমের জজম নাই। পড়ার সময় মনে মনে একটা জজম দিয়ে গুন্না করে পড়তে হয়েছে, তার জন্য এটা ইকলাব গুন্না। আর ইকলাব শব্দের অর্থ কি? গুন্না করে কি করা? গুন্না করে পরিবর্তন করিয়া পড়া। মানে একরকম আছে, এখানে কিন্তু ছোট মিমের জজম আছে নাই, কিন্তু পড়ার সময় কি করতে হবে? এরকম যখন নুন সাকিন তানবিনের পরে যখন ইকলাবের হরফ বা আসবে, তখন পড়ার সময় কি করতে হবে? ওই ছোট মিমে মনে মনে একটা জজম দিয়ে পড়তে হবে। কিন্তু নুন সাকিনের পরে যখন বা হয়, তখন উপরে একটা মিমের জজম দিতে হয় না, নুনে থাকে, ওটা নুনটাকে বাদ দিয়ে মিমটাকে মনে মনে ধরে পড়তে হয়। ঠিক আছে? এখানে তানবিনের পরে বা আসছে, এখানে পড়তে হবে আলিমুম বিমা। তাহলে পুরোটা কি হবে? ওয়াযাবুন আলিমুম বিমা কানু ইয়াকফুরুন। হুয়াল্লাযী জাআলাশ শামসা দিয়াআ। ইয়া কয় আলিফ টান? চার আলিফ টান। টানটির নাম কি? এটা মদ। চার আলিফ মদ, পাঁচ প্রকার, তার মধ্যে লাস্ট প্রকার মদ্দে মুত্তাসিল। মদ্দে মুত্তাসিল।
মদ্দে মুত্তাসিল।
মদের হরফের ওপরের চিহ্ন মোটা।
মদের হরফের ওপরের চিহ্ন মোটা।
বামে হামজা।
বামে হামজা।
মদ্দে মুত্তাসিল।
মদ্দে মুত্তাসিল।
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
কি করতে হয়? ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন
যেমন
দিয়াআ ওয়াল কমারা নূরাও, ওয়াল কমারা নূরাও ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক। ইউফাসসিলুল আয়াতি লিকাওমিন ইয়া'লামুন। মি কি গুন্না? ইদগামে বাগুন্না। কেন? তানবিনের পরে ইদগামে বাগুন্না হরফ ইয়া আসছে। ইদগামে বাগুন্না হরফ কয়টি?
চারটি। ইদগামে বাগুন্না হরফ চারটি। কি কি? ইয়া মিম ওয়াও নুন। বলো, মুখস্থ করো। ইদগামে বাগুন্না হরফ চারটি।
ইদগামে বাগুন্না হরফ চারটি।
ইদগামে বাগুন্না হরফ চারটি।
ইদগামে বাগুন্না হরফ চারটি।
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও নুন।
নুন সাকিন বা তানবিনের বামে।
নুন সাকিন বা তানবিনের বামে।
ইদগামে বাগুন্না হরফ আসিলে।
ইদগামে বাগুন্না হরফ আসিলে।
ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্না করে মিলায়া পড়িতে হয়।
নুন সাকিন গুন্না করে
ওকে, তারপরটা পড়ো। ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি। এটা ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু। ওয়াত ওয়াত কলকলা অর্থ আওয়াজকে ধাক্কা দিয়ে পড়া। কলকলা হরফ পাঁচটি।
কলকলা হরফ পাঁচটি।
কফ তা বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়।
এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়।
বাকি 23 হরফ।
বাকি
বাকি 23 হরফ। আরবি হরফ কয়টি? আরবি হরফ 29টি।
29।
তার মধ্যে কলকলা হয় কয়টি হরফ?
23।
পাঁচটি। কলকলা হয় পাঁচটি, কলকলা হয় না 23টি। খেয়াল রাখতে হবে পড়ার সময় যে পাঁচটি হরফ কলকলা হয় কখন? যখন এই পাঁচটি হরফে জজম হয়, অন্য সময় কিন্তু না। যখন পাঁচটি হরফে কি হয়? জজম হয়। যখন পাঁচটি হরফে জজম হবে তখন ওই পাঁচটি হরফকে কলকলা করতে হবে। সবসময় একরকম হবে না, বিভিন্ন অক্ষরের সাথে জজম হতে পারে। কোন অক্ষরের সাথে জজম হচ্ছে এটা দেখার বিষয় না, যে কোনো অক্ষরের সাথে মিলে যদি এক জবর, আর জজমের উচ্চারণ তো শুধু এক জবর এক জের এক পেশের সাথেই হয়, ঠিক না? তা আমাদের খেয়াল করতে হবে কি কলকলা হরফ কয়টি? পাঁচটি। কি কি? কফ ত বা জিম দাল। এই পাঁচটি হরফের জজম হলে কি করতে হয়? কলকলা করে পড়তে হয়। ওয়াতমাআন্নু হাজে ওয়াতমাআন্নু বিহা والذين هم عن آياتنا غافلون أولئك মা'ওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন, মিন কি গুন্না? ইকফা গুন্না। ইকফা গুন্না কখন হয়? নুন সাকিন তানবিনের পরে যখন ইকফার হরফ হয় তখন ইকফা গুন্না করতে হয়। ইকফা গুন্না কি করতে হয়?
গুন্না করতে হয়।
ইকফা গুন্না করতে হয়। ইকফা গুন্না কিভাবে হয়? নাকের মধ্যে গুন্না। ইকফা শব্দের অর্থ হলো নাকের মধ্যে গুন্না গোপন করে পড়া। নুন সাকিন তানবিনের পরে ইকফার 15টি হরফের কোনো একটি হরফ আসলে নুন সাকিন তানবিনের উচ্চারণকে কি করতে হবে? ইকফা গুন্না করতে হবে। যেমন কি হবে? মিন তাহতিহিমুল আনহারু ফি জান্নাতিন নাঈম। দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম।